আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ একুশ ফেব্রুয়ারি শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, তিন মাসের অপেক্ষা, নিশ্চিহ্ন হবে কংগ্রেস, বিস্ফোরক মুখ্যমন্ত্রী হিমন্ত। গৌরবের পরিচিত সেই পাক নাগরিক ভারতে এসেছিলেন আঠারো বার। রাজ্যে শিক্ষক ছাড়া তিনটি এলপি স্কুল চলছে, একুশ হাজার স্কুলে নেই শ্রেণীকক্ষ, বিধানসভায় শিক্ষামন্ত্রী। রূপহীহাটে কংগ্রেস সাংসদ রকিবুলকে ঘিরে ধরে হামলা, শূন্য গুলি পুলিশের। সাংসদের নিরাপত্তা বাড়ানোর নির্দেশ মুখ্যমন্ত্রীর, প্রতিবাদে সরব বিরোধীরা। রকিবুলের উপর হামলাকারীদের দ্রুত গ্রেফতার না করলে আন্দোলনে নামবে কংগ্রেস, বললেন ভূপেন বোরা। পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে উঠোনে উঠোনে কংগ্রেস কর্মসূচি। মাঝরাতে ঘর থেকে নিখোঁজ দিগর শ্রীকুনার যুবক। এবং সর্বশেষ খবরটি হল, শিলচর সিভিল হাসপাতালে অর্থোপেডিক সার্জারি ও চক্ষু বিভাগে চিকিৎসক নিয়োগের দাবি। এবারে শুনুন বিস্তারিত খবর। কংগ্রেস সাংসদ গৌরব গগৈ ও তার পত্নী এলিজাবেথ কুলম্যানের সঙ্গে পাকিস্তানের যোগ নিয়ে বৃহস্পতিবার বিস্ফোরক মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, আপনারা আর মাত্র তিন মাস অপেক্ষা করুন, আসামের রাজনৈতিক জীবনের জন্য ভয়ঙ্কর খবর অপেক্ষা করছে। এই খবর প্রকাশ্যে এলে রাজ্য রাজনীতিতে কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে যাবে বলেও এদিন হুমকি দিয়ে রাখেন হিমন্ত বিশ্ব। গত দশ দিন ধরে গৌরব গগৈ ও তার পত্নীর পাকিস্তান যোগ নিয়ে সরব ছিলেন মুখ্যমন্ত্রী। ক্যাবিনেট বৈঠক করে এই ঘটনা সম্পর্কে তদন্তের অনুমোদন করেন তিনি। এরপরই পুলিশ পাক নাগরিক আলী তৌকির শেখের নামে একটি এফআইআর রুজু করে। তদন্তের জন্য সিআইডি চার জনের একটি বিশেষ তদন্তকারী দল গঠন করে। এদিন রাজ্যপালের ভাষণের ধন্যবাদ জানাতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, পাকিস্তানের নাগরিক তৌকির শেখ জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংস্থা সিবিকেএন এর সঙ্গে জড়িত, কিন্তু এই লোকটির সামাজিক মাধ্যমে পোস্ট, অন্যান্য গতিবিধি খুবই সন্দেহজনক। তার পছন্দের বিষয় সব সময় আসাম। এই রাজ্যের হিন্দু মুসলমান বাংলাদেশি সমস্যা ভারতের বিভিন্ন আভ্যন্তরীণ বিষয়। জলবায়ু পরিবর্তন নিয়ে তার আগ্রহ কম, রাজনীতি নিয়ে বেশি। মুখ্যমন্ত্রী বলেন, বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া বলেছেন, আসাম পুলিশ এসআইটি গঠন করে কি করবে, তারা তো আর পাকিস্তানে গিয়ে তদন্ত করবে না। আমি আজ আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, মাত্র তিন দিন হয়েছে এসআইটি গঠনের, আর এই তিন দিনের মধ্যেই আসাম পুলিশের এসআইটি দুর্দান্ত কাজ করে দেখিয়েছে। তারা প্রমাণ পেয়েছে দুই হাজার দশ সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত এই পাকিস্তানি নাগরিক ভারতের সব মিলিয়ে আঠারো বার এসেছে। মুখ্যমন্ত্রী জানান, এসআইটি এখন খতিয়ে দেখছে এই পাকিস্তানিকে ভারতে কে আমন্ত্রণ করে নিয়ে আসে, কার আতিথ্য তিনি পান, এর পেছনে কারা রয়েছেন। আগামী তিন মাসের মধ্যে এসব তথ্য প্রমাণ তিনি বিধানসভায় তুলে ধরবেন বলে হিমন্ত জানান।
একই সঙ্গে তার ইঙ্গিতপূর্ণ মন্তব্য, আমার কাছে এসব তথ্য এখনই রয়েছে, এগুলি কংগ্রেসের জন্য ভয়ঙ্কর হতে যাচ্ছে। তবে যতক্ষণ না এসব তথ্যের অকাট্য প্রমাণ হাতে না আসে ততক্ষণ পর্যন্ত তা প্রকাশ করাটা উচিত হবে না। আগামী ছয় সাত মাস রাজ্যের রাজনীতি এই ইস্যু কাঁপিয়ে রাখবে, তাই একটু অপেক্ষা করুন। তথ্য পেলে আপনাদের অন্তরাত্মা কেঁপে উঠবে। এদিন বারবার করে মুখ্যমন্ত্রী বলেন, প্রাথমিক তদন্তে যেসব তথ্য পাওয়া গিয়েছে তা রীতিমতো আঁতকে ওঠার মতো। আমি নিজেও তা কল্পনা করতে পারিনি। আমাদের মতো লোক যারা দিনরাত কাজ করে চলেছি, খলনায়ক বানিয়ে তারা হিরো হতে চেয়েছিল, সব তথ্য প্রকাশ্যে আনবো। এই আলী তৌকিরের নেটওয়ার্ক ভাঙতে আমরা যতদূর যাওয়ার প্রয়োজনে যাব। মুখ্যমন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব নিয়েই যে এসব কথা বলছেন, তাও এদিন জানিয়ে রাখেন হিমন্ত বিশ্ব। অপরদিকে রাজ্যের শিক্ষক ছাড়াই চলছে তিনটি এলপি স্কুল, একুশ হাজার স্কুলের এই শ্রেণীকক্ষ। বৃহস্পতিবার সদনে রাজ্যের সামগ্রিক শিক্ষা ব্যবস্থা নিয়ে এমন চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। শিক্ষামন্ত্রীর দেওয়া এই তথ্য নিয়ে উষ্মা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শিক্ষামন্ত্রীকে লক্ষ্য করে মুখ্যমন্ত্রী বলেন, গত সাড়ে তিন বছরে তিনি দিনরাত এক করে রাজ্যের উন্নয়নে কাজ করে চলেছেন। এরপরে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীকে বলেন, তিনি শিক্ষামন্ত্রীর দায়িত্ব নেওয়ার পূর্বের শিক্ষা ব্যবস্থার সঙ্গে বর্তমানের শিক্ষা ব্যবস্থার একটি তুলনামূলক তথ্য প্রকাশ করার জন্য, কারণ মুখ্যমন্ত্রীর মতে তার কার্যকালে সরকারি বিদ্যালয়ের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। মুখ্যমন্ত্রীর দাবি, তিনি যখন শিক্ষামন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন এর আগে রাজ্যের সরকারি বিদ্যালয়ের সংখ্যা ছিল আটত্রিশ হাজার, বর্তমানে তা বেড়ে হয়েছে চুয়াল্লিশ হাজার। উল্লেখ্য, বৃহস্পতিবার সদনে বিধায়ক অখিল গগৈর এক প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী রনোজ পেগু লিখিত জবাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থার ভয়ঙ্কর ছবি তুলে ধরেন। তিনি জানান, বর্তমানেও রাজ্যে শিক্ষক ছাড়া তিনটি প্রাথমিক বিদ্যালয় পরিচালিত হচ্ছে। একজন শিক্ষকদের মাধ্যমে রাজ্যে দুই হাজার দুইশো পঁচানব্বইটি বিদ্যালয় চলছে। প্রধান শিক্ষক বাদ দিয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঁচজন শিক্ষকের দ্বারা পরিচালিত হচ্ছে বাইশশো সত্তরটি বিদ্যালয়। শ্রেণীকক্ষ থাকা বিদ্যালয়ের সংখ্যা বারো হাজার একশো বারোটি, শ্রেণীকক্ষ নেই বিদ্যালয়ের সংখ্যা একুশ হাজার নশো একষট্টিটি। বিগত সময় রাজ্যে সাত হাজার ছশো অষ্টাশিটি সরকারি বিদ্যালয় বন্ধ করা হয়েছে। তার বিপরীতে বেসরকারি স্কুলের সংখ্যা বেড়েছে তেরোশো চারটি। অন্যদিকে রাজ্যের হাই স্কুল বিজ্ঞান শিক্ষকের পদ খালি রয়েছে চার হাজার তিনশো চৌষট্টিটি, কলা শিক্ষক পদ খালি পাঁচ হাজার একশো পঁচাশিটি। একইভাবে হিন্দি শিক্ষক পদ খালি আছে এক হাজার চারটি, গণিত শিক্ষক একাত্তরটি। অন্যদিকে উচ্চ প্রাথমিক স্তরে পাঁচশো একাত্তরটি বিজ্ঞান শিক্ষক পদ ও পাঁচশো ছাব্বিশটি হিন্দি শিক্ষক পদ খালি আছে। বিধানসভার শিক্ষামন্ত্রীর এই ভয়াবহ তথ্য প্রকাশের পর ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। অপরদিকে মাঝরাতে ঘর থেকে নিখোঁজ দিগর শ্রীকোনার যুবক রত্নজিৎ নাথ। বুধবার রাত আনুমানিক তিনটা নাগাদ ঘুম থেকে উঠে আচমকা ঘর থেকে বেরিয়ে পড়ে রত্নজিৎ। কিছুক্ষণ পর ফিরতে না দেখে খোঁজ শুরু হয়, কোনো সন্ধান পাওয়া যায়নি। তার বাবা ইন্দ্রজিৎ দাস শ্রীকোনা পুলিশ পেট্রোল পোস্টে এক নিখোঁজ সংক্রান্ত এজাহার করেন। কেউ যুবকটিকে কোথাও দেখে থাকলে নম্বরে যোগাযোগ করার অনুরোধ করেন তিনি। যোগাযোগ নম্বর হলো eight zero double one nine four five seven one seven অথবা nine four seven six seven zero one eight one zero.
অপরদিকে সাংসদ রকিবুলকে রাজপথে আক্রমণ, শূন্য গুলি। ধুবড়ির সাংসদ রকিবুল হোসেনকে রাজপথে ক্রিকেট ব্যাট দিয়ে আক্রমণ করা হয়। রকিবুল হোসেন রূপিহাটের গুনাবাড়িতে একটি সভায় গিয়েছিলেন। হামলার সময় সাংসদ রকিবুল হোসেনের সঙ্গে ছেলে তানজিল হোসেনও ছিলেন। বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটেছে রূপহিহাটে। স্কুটি করে যাওয়ার পথে সাংসদকে আক্রমণ করা হয়। রকিবুল হোসেনের পাশাপাশি তার দেহরক্ষীকেও আক্রমণ করা হয়। হামলাকারীর হাত থেকে পালানোর জন্য রকিবুল হোসেন স্কুটির উপর থেকে রাস্তায় পড়ে যান। বিজেপি কর্মীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলেন সাংসদ। দশ জনের একটি দল রকিবুল হোসেনকে তার ছেলে তানজিল হোসেন সহ আগবেতি গবেক মুর্দাবাদের মতো স্লোগান দিয়ে আক্রমণ করার চেষ্টা করেন। দুই ব্যক্তি সাংসদ রকিবুল হোসেনকে ক্রিকেটের ব্যাট দিয়ে আক্রমণ করতেও ক্যামেরায় ধরা পড়ে। এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আক্রমণে একজন দেহরক্ষী পলায়ন করতে বাধ্য হয়, অন্য দেহরক্ষী পরিস্থিতি বিষম দেখে শূন্যে গুলি চালায়। ঘটনার খবর পেয়ে নগাঁও পুলিশ সুপার স্বপ্ননীল ডেকা দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন। রকিবুল হোসেন বলেন, তাকে জীবন্ত হত্যা করতে চাইছিল। নিপীড়িতদের পক্ষে কথা বলার জন্য আমাকে লক্ষ্যবস্তু করা হয়েছে। কিছু দুষ্কৃতীকে আমাকে টার্গেট করার জন্য এটি ব্যবহার করছে। বৃহস্পতিবার নগাঁও রূপহিহাটে হামলার শিকার হওয়ার পর সাংসদ রকিবুল হোসেন এক জনসভায় বিজেপিকে উত্থাপন করে খোলাখুলিভাবে হিমন্ত বিশ্ব শর্মা সরকারকে চ্যালেঞ্জ জানান। এদিন স্থানীয় পুলিশের সহায়তায় ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া রকিবুল পরে রূপহিহাটে এক জনসভায় যোগ দেন এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারের বিরুদ্ধে সোচ্চার হন। বৃহস্পতিবারের হামলার ঘটনা সম্পর্কে আগে থেকেই নগাঁওর পুলিশ সুপার এবং রূপহিহাটের ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অবহিত করা হয়েছিল। তাদের পরবর্তী সময়ে বিচার করা হবে বলে জানিয়েছেন সাংসদ রকিবুল হোসেন। সাংসদ আরো বলেন, হামলায় জড়িতদের তিনি চেনেন এবং তিনি ভয় পেয়ে পালিয়ে যাননি। সম্প্রতি হিমন্ত বিশ্ব শর্মার নিরাপত্তা হারিয়ে গেছে উল্লেখ করে তিনি বলেন, হিমন্ত বিশ্ব শর্মা প্রতিদিন নতুন মামলা দায়ের করে রাজনৈতিকভাবে টিকে থাকতে চান। এদিকে ধুবড়ির সাংসদের উপর আক্রমণের প্রতিবাদের বিক্ষোভ প্রদর্শন করল ধুবড়ি জেলা কংগ্রেস। অপরদিকে রকিবুলের উপর হামলাকারীদের দ্রুত গ্রেফতার না করলে আন্দোলনে নামবে কংগ্রেস, বললেন ভূপেন বোরা। পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে উঠোনে উঠোনে কংগ্রেস কর্মসূচি। আসামে বিজেপির জনপ্রিয়তা ক্রমশ নিম্নমুখী হচ্ছে, তাই নিজেদের ক্ষমতা ধরে রাখতে বাহুবল ও প্রশাসনিক প্রভাব খাটিয়ে ভোটে জিততে চাইছে হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকার, এমনই অভিযোগ আনলেন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি ভূপেন বোরা। বৃহস্পতিবার শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে উঠোনে উঠোনে কংগ্রেস কর্মসূচিতে উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হন ভূপেন বোরা। সাম্প্রতিক সময়ের রাজনৈতিক সহিংসতা প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেন। বিশেষ করে সাংসদ রকিবুল হোসেনের উপর দলবদ্ধ আক্রমণের ঘটনায় ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, গণতন্ত্রে বাহুবল বা দলবল দিয়ে জেতা সম্ভব নয়।
তিনি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে সরাসরি অভিযোগ এনে বলেন, আসামে শান্তি শৃঙ্খলা ভেঙে পড়েছে, যা সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রীর ব্যর্থতার ফল। ভূপেন বোরার অভিযোগ, রাজ্যে বেকারত্ব বাড়ছে, কর্মচারীদের বেতন দেওয়া সম্ভব হচ্ছে না, দ্রব্যমূল্য ঊর্ধ্বমুখী, অথচ এসব গুরুত্বপূর্ণ ইস্যু থেকে সাধারণ মানুষের দৃষ্টি সরাতে বিজেপি সরকার রাজনৈতিক হিংসার আশ্রয় নিচ্ছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি সাংসদ রকিবুল হোসেনের উপর হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, তবে কংগ্রেস গণতান্ত্রিক আন্দোলনে নামতে বাধ্য হবে। অপরদিকে সিভিল হাসপাতালে অর্থোপেডিক সার্জারি ও চক্ষু বিভাগে চিকিৎসক নিয়োগ করার দাবি জানালো শিলচর সিভিল হাসপাতাল আধুনিকীকরণ দাবি কমিটি। বৃহস্পতিবার কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল কাছাড় জেলা আয়ুক্তের সঙ্গে সাক্ষাৎ করে একটি স্মারকপত্র প্রদান করে এই দাবি জানান। কমিটির পক্ষ থেকে বলা হয় যে এসব বিভাগের পরিকাঠামো রয়েছে, অথচ চিকিৎসক না থাকায় রোগীরা চিকিৎসা পরিষেবা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে। এছাড়াও বলা হয় যে সিভিল হাসপাতালে একজন রেডিওলজিস্ট থাকায় অনেক রোগীর সোনোগ্রাফি করাতে বিলম্ব হচ্ছে, তাই যিনি রয়েছেন তাকে কোথাও বদলি না করে আরও একজন স্থানীয় রেডিওলজিস্ট নিয়োগ করা প্রয়োজন। এছাড়াও blood component separation machine civil হাসপাতালের ব্লাড ব্যাংকে প্রদান করা হলেও তা উদ্বোধন করা হয়নি। যদিও সিভিল হাসপাতালে ব্লাড কম্পোনেন্ট সেপারেশন মেশিন চালু হয়েছে, কিন্তু তা উদ্বোধন না হওয়ার ফলে অনেকে এর সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে। জেলা আয়ুক্তের কাছে প্রতিনিধি দলের পক্ষ থেকে তা অবিলম্বে উদ্বোধনের দাবি জানানো হয় এবং কম্পোনেন্ট সেপারেশন মেশিন নিয়মিত চালু রাখতে পর্যাপ্ত সংখ্যক স্টাফ নিয়োগ সহ স্থানীয় যোগ্যতা সম্পন্ন চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী নিয়োগের দাবি জানানো হয়। প্রতিনিধি দলে ছিলেন দাবি কমিটির মুখ্য আহ্বায়ক কমল চক্রবর্তী, হরিদাস দত্ত ও দীপঙ্কর চন্দ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।